না, আমি কিন্তু গ্রামের মেম্বারের কাছে আপনাদের নামে বিচার দিব।
মেম্বার চেয়ারম্যান, মেম্বার চেয়ারম্যান তো এটা সাধারণ কথা। তোমার যদি আরো বড় কারোর কাছে বিচার দিতে মনে চায় তাহলে দিও, সমস্যা নাই।
বিষয়টা তো ভাইয়ারে জানাইতে হয়।
কোথায় যাচ্ছিস?
চিন্তা ভাবনা করছি গ্রামে আর থাকবো না, শহরে চলে যাইতেছি আর কি, একটা চাকরি করব।
গ্রামে ভাল লাগতেছে না?
গ্রামের কিছু হয় নাই, মানে চলে যেতেছি। গ্রামে থাকতে থাকতে কেমন জানি মানে বাসন না বাসন না মনে হইতেছে আর কি, ঠিক আছে, নিঃশ্বাসটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে। তা লেখাপড়া কি চলতেছে না বাদ দিছস?
লেখাপড়া করতাম ভাইয়া, একটা সমস্যা তো হয়ে গেছে তো, তাই পড়াশোনা ছেড়ে দিছে।
কি সমস্যা?
ভাইয়া কি পিদা হয়ে গেছে নাকি?
মেয়েটা কে রে?
সেটা তো আমি বলতে পারি না ভাইয়া।
বাপ চাপ দেখে তো মনে হয় ডাকা ছিল। এক কাজ কর, খবর লাগা, কই আছে,
ভাইয়া তুমি কোনো টেনশন করো না, হ্যাঁ বিষয়টা আমি দেখতেছি।
কই থাকে, কার বাসায় আসছে, ঠিক আছে যা।
ওকে।
একটা ছেলে আর একটা মেয়ের কিসের জন্য ডাকে?
একটা ছেলে একটা মেয়েকে ডাকে মানে? আচ্ছা আপনার কি বলতে চাচ্ছেন বলুন তো?
আপনার ভালো লাগে তাই তো প্রতিদিন ডাকি।
আপনাদের জন্য আমি রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না। আপনি কিন্তু প্রত্যেকদিন এভাবে আমাকে ডিস্টার্ব করতেছেন। আপনি একটা, আপনার সাথে জুটছে আর একটা।
আরে সুন্দরী, এত রাখছো কেন? তোমাকে দেখেই তো একটু কথা বলতে মনে চাইতেছে, ভালো লাগতেছে, তার জন্যই তো বলতেছি।
আপনিও রোজ রোজ এই ছেলেটা আমাকে ডিস্টার্ব করে, আজকে আপনিও। আপনাদের জন্য আমি রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না। আপনারা যদি আবারও আমাকে ডিস্টার্ব করেন না, আমি কিন্তু গ্রামের মেম্বারের কাছে আপনাদের নামে বিচার দিব।
মেম্বার চেয়ারম্যান তো এটা সাধারণ কথা। তোমার যদি আরো বড় কারোর কাছে বিচার দিতে মনে চায় তাহলে দিও, সমস্যা নাই।
বিষয়টা তো ভাইয়ারে জানাইতে হয়।
এই সুন্দরী, তোমার নাম্বারটা দিয়ে যাও, আর আমার বাংলা বাড়িতে আমার সাথে একদিন দেখা কর।
তোর কত বড় সাহস, তুই আমাকে এই কথা বলছিস?
তুই আমার থাপ্পড় মারছত না, এই প্রতিশোধটা আমি শুধু আসলে নিব। আজকে পারি আর কালকে পারি। কি আপনি কি ভয় পেয়ে গেছেন?
আরে কি বলিস তুই, আমি তো পারি না ওকে উঠাই নিয়ে যেতাম গা ধরে, তুই তো সাহস করলি না।
পেনে কি হয়েছে আপনার?
কিছু না, ও শরীর ঘামে গেছে তো তাই। তা আমি একটু কাপড় চোপড় করে আসি।
এই বেটা মাথা নোয়ার আছস কে? হ্যাঁ কথা কস না কে?
আমি তো ভাই
চুল এরম গাই কেঞ্চি নিয়ে আর চুল কাইটিয়া আগে সাইজ কর।
আমি বারবার কইছি যে লুচ্চামি টুচ্চামি করিস না রাস্তাঘাটে।
আমি এনতে একবার সুইডা নেই, তারপরে বুঝাই দেবো সবাইরে।
সুইটাতে কি করবি? হ্যাঁ ওই ওই তুই কেঞ্চি লিয়ে যা, কেঞ্চি নিয়ে যা, কেঞ্চি নিয়ে আর চুল কাটবো আজকে, চুল কাটটা পরে সাইজ করবো। সারাম দাদা, ওই তুই আমার চিনস? কই এসে বাপুর লস? হ্যাঁ কই এসে বাপুর লস? কই এসে বাপুর লস? হুম ওই বেটা
আরে ভাই আমি কিছু করি নাই তো, আরে আমি কিছু করি নাই তো, হ্যাঁ করছে সব কিছু।
কিছু করছ না?
আমি বারবার কইছি লুচ্চামি টুচ্চামি করিস না, তারপরে আমার লগে আমার লয়ে যাই কথা দিকে।
কার গায়ে হাত দিছ জানস? ওই চুপ, চুপ।
আমার যারে পছন্দ হয় আমি তার গায়ে হাত দিছি।
কার পছন্দ হয় তো? কার পছন্দ হয়? মাইয়ার পাস নাই, আমার কলেজে হাত দিছস তুই, আমার কলেজায় তোর কলেজাটা ছিড়িয়া লবণ লাগাই দেবো। কিরে মন খারাপ কে?
ওদিনকে আপনাকে একটা কথা বললাম, আপনি প্রেমিকারে দুইটা ভাই দেখছি ডিস্টার্ব করছিল, আপনি তো কিছুই করতে পারলেন না।
ও এই ব্যাপার,
আপনি শুধু মুখে মুখে ভালোবাসেন, কই কাজের বেলায় তো কিছু না।
ওই যে ওইদিকে তাকায় দেখতো, এই দুইটা নাকি?
হ্যাঁ ভাইয়া, এরে তো ওদিন তোমার ভালোবাসার মানুষকে ডিস্টার্ব করছে, ওদের উপর আমার এখনো জিদ আছে, আমি মারমু বলো।
যা মার, আমি আছি তো, যা।
ভাই ওরা আমার দিকে এইভাবে তাকাইছে কেন?
আরে পোলাপান না, অনেক মারছি বুঝোস না, এমনিতে মাথা মাথা গরম আছে, একটু চুপ থাক।
এটা কেমনে কি, এটা কেমনে সম্ভব, এটা কি করলা?
আমি আর পাঁচটা ছেলেদের থেকে তোমাকে কত ভালো মনে করেছিলাম, তুমিও তাদের মতো। তুমিও রাস্তাঘাটে আমাকে ইভটিজিং শুরু করেছো। ছি, আমার ভাবতে অবাক লাগছে।
বন্ধু শোন, এবার পিকনিকের চাঁদাটা না বেশি হয়ে গেছে, আর এবারে পিকনিকে আমরা যাবো না, ওই দক্ষিণ পাড়ার যে ছেলেপেলে আছে না ওদেরকে নেবো না, ওরা গ্যাঞ্জাম করে দেখছ না, কোনো আমোদ ফুর্তি করা যায় না, গেরে ঝামেলা শুরু হয়ে দেয়, বুঝছস? কিরে হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কিছু বলিস
তা আমি কি করলাম, তুই অতক্ষণ কি করলি? কি দান্দা মান্দা লয়ে বই রয়েছে মোবাইলে, অত কি বেটা, আমি কি কইছি তুই বোঝস নাই?
না? কি যেন বলতেছিলে আবার বল।
কি বলতেছি? মোবাইলে কি দেখতেছস দেখি?
আরে আরে বন্ধু, পার্সোনাল জিনিস রে ভাই।
আমি দেখি না, দেখি না, পার্সোনাল আমি দেখতে পারবো না, আমি তোর বন্ধু। কিরে এটা কার ছবি?
বন্ধু তোরা আসলে কয় নাই বুঝছস, মেয়েটার আমার অনেক ভালো লাগছে, ভালোবাসে ভালাইছি।
চিনস তুই কে?
আরে চিনবো কিভাবে, দেখলামই তো সেদিন, যেমন চাই সে থাক, এমপির মেয়ে থাকবো না থাক, তাতে আমার কোনো সমস্যা না, আমার লাগবো বন্ধু।
আরে তুই পাগলামে করলে দেব না, তুই জানোস এ কে? এ আমার বোন, আমার আপন বোন।
তোর মজা করতেছিস না?
মজা না, ও আমার বোন।
দেখ বন্ধু বিরিয়ানি খাবো তো মজা করিস না।
আরে এটা আমার আপন বোন।
তোর বোন হইব কি, তোর বোন হইলে আমি চিনলাম নইলে।
আরে তুই চিনবি কই থেকে? আমার বোন ঢাকা থাকে, লেখাপড়া করে ওইখানে, বুঝতে পারছস?
আচ্ছা বন্ধু শুন, যেহেতু তোর বোন,
হ্যাঁ অবশ্যই।
দেখ আমি তো আর দেখতে শুনতে খারাপ না, যেহেতু তোর বোনরে বিয়ে দিতে হবে, তা আমার সাথে বিয়েটা দে। আমি অনেক ভালোবাসি তোর বোনরে, বিশ্বাস কর।
দেখ বন্ধু, আমাদের বন্ধুত্ব আছে, সেটা অনেক ভালো আছে। তুই আজকে যে কথা বলতেছস এটা কোনো সময় সম্ভব না। আমার বোনের জন্য আমাদের বন্ধুত্ব নষ্ট করতে পারবো না, বুঝতে পারছস?
বন্ধু আমার কথাটা বোঝার চেষ্টা কর একটু, শোন।
পাইলে মরস বেড়া, তুই আমার বন্ধু বেড়া, তুই কি আমার বোনের দিকে হাত দিছস? আমি বলছি আমার বোন লাগে, তুই এইরকম কথাবার্তা আর বলিসই না, বুঝতে পারছস? আমি বাচ্চা থাকতে এটা কোনো সময় মেনে নিতাম না, এটা ওই তুই না, তুই এটা চিন্তা ভাবনা বাদ দে, বুঝছস? কথাটা মনে রাখিস, এটা কোনো সময় সম্ভব না,
আচ্ছা শোন আমার কথা,
শোনার মতো কিছু নাই না।
আমি তো তাকে অনেক ভালোবাসি, সে তো আমার নিঃশ্বাসে বিশ্বাসে মিশে গেছে। আমি তাকে ছাড়া কিভাবে বাঁচবো বলো? আমি তো তাকে ছাড়া বাঁচতে পারবো না। কি করব আমি এখন, কি করব?
কি করবি মানে? তুই তোর ভালোবাসা জয় করে নে। কি করে? তুই তোর পথের কাঁটাকে সরিয়ে ফেল, সানিকে মেরে ফেল। কিন্তু কি করে? সানি তো আমার বন্ধু, তাকে আমি কিভাবে মারি? <laughs> কেমন বন্ধু সে তোর? তোর মনের কথা জেনেও আরে বন্ধুত্বের দরকার নাই, তুই তাকে মেরে ফেল, মেরে ফেল, তাকে মেরে ফেল। কি করব আমি এখন? একদিকে আমার বন্ধু, আরেকদিকে হচ্ছে আমার প্রেমিকা। কি করি আমি এখন?
কোথায় যাচ্ছিস?
চিন্তা ভাবনা করছি গ্রামে আর থাকবো না, শহরে চলে যাইতেছি আর কি, একটা চাকরি করবো।
গ্রামে ভাল লাগতেছে না?
গ্রামের কিছু হয় নাই, মানে চলে যেতেছি। গ্রামে থাকতে থাকতে কেমন জানি মানে বাসন না বাসন না মনে হইতেছে আর কি, ঠিক আছে, নিঃশ্বাসটা কেমন জানি বন্ধ হয়ে আসতেছে। তার জন্য গ্রাম থেকে একটু দূরে যায় বাঁচার চেষ্টা করতেছি।
বন্ধু, ওইটুকু বোঝার মতো তোর এই বন্ধুর ক্ষমতাটা আছে, বুঝছস? তুই কিভাবে বাঁচবি সেই ব্যবস্থাটা তোর ওই বন্ধুই করবে। এই অন্তরা, আমি তো তোকে পরীক্ষা করতেছিলাম, আমার বোনকে আমি না করার পরে তুই বিরক্ত করিস কিনা, আমার বোনকে তুই রাস্তাঘাটে ইভটিজিং করস কিনা, এটাই তো আমি দেখতে চাইতেছিলাম। আর তুই ঢাকা চলে যেতেছস, আর তুই কিভাবে ভাবলি যে আমার বোনকে আমি অন্য জায়গায় দিব তোকে ছাড়া? দুই বন্ধু একসাথে বড় হয়েছি, তুই কেমন সেটা আমার জানা আছে। আর তোর কাছে গিয়ে আমার বোন কতটুকু ভালো থাকবে, সুখে থাকবে, সেটা আমি ভালোভাবে জানি। আমি তো জানি আমার বোনকে তুই কতটুকু ভালোবাসস। তুই আমার বোনকে ছাড়া থাকতে পারবি না, আমার বোনও তোকে ছাড়া থাকতে পারবো না। এনে আমার বোনটাকে সুখে রাখিস।
বন্ধু, তোর এই ঋণ আমি কোনোদিনও ভুলতে পারবো না। তুই আমাদের জন্য দোয়া করিস, তোর সম্মানটা তো আমরা সারা জীবন রক্ষা করতে পারি।
ঢাকা যাবি না? যা ঢাকা যা না। আচ্ছা ঠিক আছে, তোরা থাকে এখানে, আমি একটু আসি, কাজ আছে।